যারা সমাজকে পরিবর্তনের জন্য কাজ করে যাচ্ছেন তাদেরকে প্রমোট করার জন্য আপনারা যে উদ্যোগ নিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। অ্যাকচুয়াল বিষয়টা হচ্ছে, আমরা তো ছাত্রদল করে আসা, ছাত্রদল থেকে আমাদের শিক্ষা, আমরা মানুষের সাথে মিশতে জানি, আমরা মানুষের সেবা হিসেবে সেবক হিসেবে কাজ করি, জনকল্যাণে আমরা কাজ করি। জনগণের পাশে থেকে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান সাহেব যেই আমাদের উপরে যে দায়িত্বটুকু দিয়েছেন সেটি পালন করার জন্য আমরা গ্রামে গঞ্জে প্রতিটা প্রত্যন্ত অঞ্চলে কাজ করে যাচ্ছি। তার ধারাবাহিকতায় আমাদের হাটহাজারীর নাঙ্গলমোড়া উচ্চ বিদ্যালয়ে আমাকে চট্টগ্রাম শিক্ষা বোর্ড কর্তৃক আমাকে চেয়ারম্যান নাঙ্গলমোড়া উচ্চ বিদ্যালয়ের সভাপতি হিসেবে মনোনীত করেন। আমি দায়িত্ব গ্রহণ করছি এবং গতকালকে আমি একটি মিটিং করেছি স্কুলে। স্কুলের সার্বিক উন্নয়নের জন্য আসলে গত সতেরো বছরে এই স্কুলে কোনো উন্নয়ন হয় নাই। এটি একটু মানে একটা মামলার মাধ্যমে বারো বছর স্কুলে কোনো কমিটি দেওয়া হয়নি। তো যার কারণে এই স্কুলে গিয়ে দেখলাম এখানে কিছুই নেই, সবগুলা হচ্ছে আপনার একটি জরাজীর্ণ স্কুল। এটাকে ডেভেলপ করার জন্য আমি একটি পরিকল্পনা হাতে নিয়েছি। যখন আমাকে ছয় মাসের জন্য আমি এটার দায়িত্ব নিয়েছি, এই ছয় মাসে একটা কর্ম পরিকল্পনা আমি তৈরি করেছি। ইনশাআল্লাহ রমজানের পর থেকে আগামী দশই এপ্রিল থেকে স্কুল, নয় এপ্রিল থেকে স্কুল খোলা হবে। দশই এপ্রিল থেকে আমরা স্কুলের যে পাঁচ মাস থাকবে, ওই পাঁচ মাসে একটি কর্ম পরিকল্পনা হাতে নিয়ে আমরা এটি বাস্তবায়ন করব। ইনশাআল্লাহ একটি মডেল স্কুল হিসাবে আমরা প্রতিষ্ঠা করার জন্য হাটহাজারীর মধ্যে নাঙ্গলমোড়ায় হবে একটি মডেল স্কুল। এই মডেল স্কুলকে আমরা এটা তৈরি করার জন্য যা কিছু করার দরকার আমি সচেষ্ট থাকবো, চেষ্টা করব। এবং এলাকার যারা আছে, এলাকার মধ্যে যারা প্রাক্তন ছাত্ররা আছে, আজকে প্রাক্তন ছাত্রদের মধ্যে সচিব আছে, বড় বড় প্রশাসনিক কর্মকর্তা আছে, বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ীরা আছেন, তাদেরকে আমি এগিয়ে আসার জন্য আহ্বান জানাবো। এই স্কুলকে, এই স্কুল আপনাদের, এই স্কুল সবার। আমরা এতদিন পরিবেশ পাইনি, এখন একটি পরিবেশ সৃষ্টি হচ্ছে, আমরা একটি পরিবেশ তৈরি করছি। আপনারা স্কুলে আসেন। স্কুলকে ডেভেলপ করার জন্য আমার, আপনার, আমাদের সকলের নৈতিক অধিকার। আমি আশা করব শিক্ষকদের জন্য আমরা একটি শিক্ষক কল্যাণ ট্রাস্ট করার জন্য ইতিমধ্যে আমরা পদক্ষেপ গ্রহণ করেছি। যে সকল শিক্ষকরা অ্যাকচুয়ালি এখন স্কুলে রয়ে গেছেন, ওনাদের তেমন যে মাসে যে সম্মানিত পাই এটা কোনো রকম চলার মতো, কিন্তু তারা যাওয়ার সময় আসলে তেমন কোনো তাদের কোনো বাজেট বা কোনো অনুদান তারা পায় না। তো আমরা একটি শিক্ষক কল্যাণ ট্রাস্ট করতে চাচ্ছি, কারণ আমরা যারা এই শিক্ষকরা যারা আমাদেরকে তৈরি করছে ওনাদের জন্য আমরা কিছু করার জন্য আমরা আমাদের গ্রুপকে, আমাদের টোটাল স্কুলের প্রাক্তন ছাত্রদের কাছে একটি মেসেজ দিব, আপনারা আপনাদের সুযোগ এবং সামর্থ্য অনুযায়ী শিক্ষকদের পাশে সহযোগিতা করবেন এবং স্কুলকে পরিবর্তন করার জন্য আপনাদের সকলের মতামত আমি কামনা করছি। ধন্যবাদ আপনাকে।